দুবাই এয়ার শোতে তেজস বিমান বিধ্বস্ত, স্তব্ধ বিশ্বমঞ্চে ভারতের প্রতিরক্ষা শক্তি প্রদর্শন। বিশ্বমঞ্চে ভারতের সামরিক সক্ষমতা তুলে ধরার প্রয়াস এক মর্মান্তিক দুর্ঘটনায় স্তব্ধ হয়ে গেল। আজ দুবাই আন্তর্জাতিক এয়ার শোতে প্রদর্শনী চলাকালীন ভারতীয় বায়ুসেনার দেশীয় প্রযুক্তিতে তৈরি হালকা যুদ্ধবিমান তেজস বিধ্বস্ত হয়েছে। এ ভয়াবহ দুর্ঘটনায় বিমানটির একমাত্র পাইলট উইং কমান্ডার নমনেশ সয়াল নিহত হয়েছেন। স্থানীয় সময় দুপুর 2টা 10 মিনিট নাগাদ আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, একটি জটিল কসরত বা এয়ারটিক ম্যানুভার দেখানোর সময় তেজস বিমানটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে মাটিতে আছড়ে পড়ে। সঙ্গে সঙ্গে সেখানে কালো ধোঁয়া ও আগুন দেখা দেয়। ভারতীয় বায়ুসেনা এক আনুষ্ঠানিক বিবৃতিতে পাইলটের মৃত্যুর খবর নিশ্চিত করে গভীর শোক প্রকাশ করেছে এবং এই দুর্ঘটনা তদন্তের জন্য একটি কোর্ট অব ইনকোয়ারি গঠন করার কথা জানিয়েছে। এই দুর্ঘটনা ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উৎপাদন শিল্প, বিশেষ করে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে জানা যায়। তেজস বিমানটি ছিল ভারতের মেক ইন ইন্ডিয়া কর্মসূচির অন্যতম প্রতীক এবং বিশ্বের বাজারে নিজেদের দেশীয় যুদ্ধ বিমান বিক্রির জন্য ভারত জোর চেষ্টা চালাচ্ছিল। দুবাইয়ের এয়ার শোতে এর মতো মর্যাদাপূর্ণ মঞ্চে তেজসের সফল প্রদর্শনীর মাধ্যমে বহু সম্ভাব্য ক্রেতা দেশের কাছে নিজেদের সক্ষমতা তুলে ধরার লক্ষ্য ছিল। কিন্তু এই মর্মান্তিক ঘটনায় সেই প্রচেষ্টা কার্যত থমকে গেল। ভারত যখন একদিকে নিজেদের উদীয়মান বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে এবং সামরিক প্রযুক্তিতে স্বনির্ভর বার্তা দিচ্ছে, ঠিক সেই সময় বিশ্বের বৃহত্তম বিমান প্রদর্শনীতে এই দুর্ঘটনা দেশের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে আন্তর্জাতিক প্রশ্ন তোলে। উইং কমান্ডার নমনশ সয়ালের মৃত্যুতে ভারত বায়ুসেনা এক নির্ভীক ও দক্ষ পাইলটকে হারালো এবং এই অপূরণীয় ক্ষতিতে গোটা দেশ শোকে স্তব্ধ। এই দুর্ঘটনার কারণ জানতে বায়ুসেনা তদন্ত কাজ কমিটি শুরু করেছে।